নমস্কার বন্ধুরা, আমার রান্নার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর হ্যাঁ, আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক একটা কমেন্টস করতে কিন্তু ভুলো না। আজকে তোমাদের করে দেখাবো ভেটকি মাছের পাতুরি। তো চলো এই ভেটকি মাছের পাতুরি কী করে করতে হয় দেখে নিই। তো এই দেখো, আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে কলা পাতার মধ্যে নিয়ে নিয়েছি। এরপর কি করতে হবে দেখো, একটু কালো সর্ষে, একটু হলুদ সর্ষে আর হচ্ছে একটু পোস্ত, এই তিনটে জিনিস একসঙ্গে পেস্ট করে নিতে হবে। দেখো, আর লাগবে কাঁচা লঙ্কা। একদম এই কটা উপকরণ, আর ব্যাস কিছু দরকার নেই, এই দিয়ে হয়ে যাবে আমাদের ভেটকি মাছের পাতুরি। তো দেখো, আমি কিন্তু এটাকে আগে জল দিলাম না, শুকনো করছি। কারণ হচ্ছে শুকনো করলে আগে কিন্তু ভালো এটাকে ভালো সুন্দর পেস্ট হবে, তারপরে জল দেব, জল দিলে একদম সুন্দর পেস্ট হয়ে যাবে। দেখো, এরপর আমি জল দিচ্ছি, আমি শুকনো আগে করে নিলাম, তারপর কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি এটাকে জল দিয়ে পেস্ট করে নেব। দেখো, আমি জল দিয়ে এবার এটাকে পেস্ট করে নিচ্ছি। এবার দেখবে কি সুন্দর মিহি একদম পেস্ট হয়েছে। এটা তোমরাও করতে পারো, এটা কিন্তু একটা ট্রিক। তো দেখো, এইবার মাছগুলোর মধ্যে একটা লেবু মাখিয়ে নিচ্ছি। লেবু, লবণ, হলুদ। দেখো লবণ দিচ্ছি স্বাদ মতন, এবার দেবো হলুদ। এবার যে আমি পেস্টটা করেছিলাম ওই পেস্টগুলো আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো, এই যে এভাবে করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে মাছগুলোকে ভালো করে কিন্তু মাখতে হবে, এপিট ওপিট করে মাছগুলোকে ভালো করে মাখতে হবে। এটাই রেডি করতে যতক্ষণ সময় লাগে, এটা রেডি হলেই তারপর কিন্তু রান্না করতে আর বেশি সময় লাগে না। এবার দেখো, মাছগুলোর গায়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের গায়ে আমি যে পেস্টটা আছে ওটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো, আমার মাখানো প্রায় হয়ে গেছে। এবার কি করতে হবে দেখো, মাছগুলোকে ভালো করে মাখিয়ে আমি এটাকে সাইডে রেখে দেবো। রেখে এবার কি করতে হবে, পাতুরি করার জন্য যে কলা পাতাগুলো আছে সেগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ওর মধ্যে তেল মাখিয়ে দেখো, এপিঠ ওপিঠ একটু তেল মাখিয়ে সব কটা কলা পাতার মধ্যে আমি সাইজ মতন কেটে নিয়েছি। কেটে নিয়ে তেল মাখাতে হবে। তেল মাখিয়ে একটা তা বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। ওর মধ্যে হালকা হাতে একটু সেঁকে নিতে হবে। হাতে হাত দিয়ে করো না, হাতে লাগতে পারে। আমার হাতে লাগছিল বলে আমি কি করলাম, একটা কাপড় নিয়ে নিলাম। কাপড় দিয়ে জাস্ট হালকা করে চেপে চেপে একটু সেঁকে নিতে হবে। নিয়ে এবার একটা পাতার মধ্যে আমি মাছটা রাখলাম, এর মধ্যে একটুখানি সর্ষে বাটাটা দিয়ে দিলাম, তার উপরে একটু একটা কাঁচা লঙ্কা, এবার দেবো একটু সর্ষের তেল। এবার মেন কাজ হচ্ছে এটাকে ভাঁজ করতে হবে কলা পাতাটাকে। দেখো আমি কি করে করছি, ঠিক এইভাবেই করতে হবে। এই যে দুদিক থেকে ভাঁজ করে এইভাবে মুড়িয়ে, এইভাবে মুড়িয়ে এটাকে বাঁধতে হবে।
এখানে একটু বাঁধার জন্য আমি আমার হাজব্যান্ডের হেল্প নিয়েছিলাম। তো দেখো এভাবে বেঁধেছে, এরকম চারিদিক থেকে বেঁধে দিয়েছে। আমি আমার মতন করে একটা বেঁধে আবার তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর দিয়ে, এই যে এভাবে ভাঁজ করে, এভাবে ভাঁজ করে এবার কি করতে হবে দেখো, এই যে এইভাবে এইভাবে বেঁধে নিয়েছি। এবার প্রত্যেকটা মাছ আমি এইভাবে এক একে করে নেব। করে নিয়ে কি করতে হবে দেখো, কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে কড়াটার তেলটা চারিদিকে ছড়িয়ে নিলাম। এইবার যে পাতার মধ্যে মাছগুলোকে আমি নিয়েছিলাম সেগুলো একটা একটা করে কড়াতে ছেড়ে দিচ্ছি। এই অবস্থা ফ্লেমটা একদম লো রেখে ঢেকে দিতে হবে। দেখো আমি ঢাকাটা তুলে দিয়েছি। মিনিট 5 পরে আমার কিন্তু এক পিঠ হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, খুব সাবধানে করতে হবে, একদম এরকম করে সাবধানে উল্টাতে হবে। আচ্ছা, এখানে হাত ইউজ করবেন, আমি হাত দিয়ে দিয়েছিলাম ফট করে। আমি একটা চামচ নিয়ে নেবো। চামচ নিয়ে এবার দুটো চামচের সাহায্যে উল্টাতে কিন্তু একদম খুব সহজ হবে আর খুব ভালো হবে। এভাবে দেখো উল্টিয়ে নিচ্ছি আমি, সবকটা মাছ আমি উল্টিয়ে নেব। এভাবে আস্তে আস্তে করে, হ্যাঁ এভাবে উল্টিয়ে নেব। এটা হতে খুব বেশি সময় লাগে না। এই দেখো আমার কিন্তু ভেটকি মাছের পাতুরি হয়ে গেছে। দেখো তোমাদের আমি দেখাচ্ছি, একদম কিন্তু হয়ে গেছে। এবার আমি তোমাদের নামিয়ে খুলে দেখাচ্ছি মাছটা কতটা ভালো হয়েছে, কীরকম সেদ্ধ হয়েছে। দেখো আমি খুলে তোমাদের দেখাচ্ছি।
দাঁড়া, ছেড়ে দে, ছেড়ে দে, আর তো দাঁড়িয়েছে।
আস্তে আস্তে খুলতে হবে, গরম লাগবে, গরম লাগছে এই অবস্থায় খুলতে হবে, তাহলে মাছটা দেখাতে সুবিধা হবে কীরকম সেদ্ধ হয়েছে। এই যে দেখো খুলছি আমি। এটা কিন্তু গরম গরম ভাতে একদম গরম গরমই খেতে হবে, তবে খুব সুন্দর লাগবে, ভালো লাগবে। আর যখন আমি ভাজছিলাম খুব সুন্দর একটা স্মেল আসছিল, তখনই মনে হচ্ছিল যেন খাই। তবে দেখো এই যে এরকম হয়েছে মাছটা, কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তোমাদের আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখো এই যে খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমি কেটে তোমাদের দেখাচ্ছি কতটা সেদ্ধ হয়েছে একটা চামচ দিয়ে। এই যে কেটে দেখাচ্ছি, দেখো এই যে এরকম সেদ্ধ হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে আর খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এইভাবে ভেটকি মাছের পাতুরি করলে খুব কম সময়ের মধ্যে একদম সুন্দর হয়ে যায়। এই দেখো মাছটা কিন্তু ভেতর থেকে একদম খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখো একদম খুব সুন্দর সেদ্ধ হয়েছে। রান্নাটা কেমন লাগলো জানিও। চলো টাটা।